গুড মর্নিং বন্ধুরা, আজ 3 সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার রাজ্যের লাখ লাখ বিদ্যুৎ গ্রাহকদের জন্য এসে গেল বড় খবর। স্মার্ট মিটারে 1000 টাকা বেশি বিল বকেয়া থাকলে বন্ধ হবে ঘরের বিদ্যুৎ সংযোগ। যে সকল স্মার্ট মিটার গ্রাহক 2 মাস অথবা তার বেশি দিন ধরে বিদ্যুৎ বিল পরিশোধ করেননি অথবা যে সকল গ্রাহকদের ন্যূনতম বকেয়া 1000 হয়েছে, তাদের ঘরের বিদ্যুৎ সংযোগ বন্ধ করা হবে। খুব শীঘ্রই আদায় করতে হবে বিদ্যুতের বিল, না হলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে ঘরের বিদ্যুৎ সংযোগ। যে সকল স্মার্ট মিটার গ্রাহক 2 মাস অথবা তার বেশি দিন ধরে বিদ্যুতের বিল পরিশোধ করেননি, তাদের জন্য এবার শেষ সুযোগ। আগামী কয়েকদিনের মধ্যেই বিদ্যুতের বিল পরিশোধ না করলে অটোমেটিকলি ঘরের বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যাবে। তিনটির বেশি সন্তান হলে সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবে পরিবার। হুজাইয়ের মাটি থেকে এই স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহিলা উদ্যমিতা প্রকল্পে হুজাইয়ের 25,000 মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করেন। গতকাল হুজাইয়ে উপস্থিত হয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে 25,000 মহিলাদের হাতে 10,000 টাকার চেক বিতরণ করা হয়। সেই সাথে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, 3 বছরে রাজ্যের 35 লক্ষেরও বেশি নারী পাবেন 85,000 টাকা করে। সেই সাথে রেশন কার্ডে নতুন সংযোজন নিয়ে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নভেম্বর থেকে ন্যূনতম মূল্যে ডাল, চিনি, লবণ গরিবদের মুখে হাসি ফুটাবে। সেই সাথে সাগর বস্তিতে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, তিনটির বেশি সন্তান হলে সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবে ওই পরিবার। তিনটির বেশি সন্তান হলে সরকারি প্রকল্প যেমন অরুণোদয়, সরকারি গড়, উদ্যমিতা প্রকল্প, এইসব সরকারি স্কিম থেকে বঞ্চিত হবে ওই পরিবার। অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন হওয়া হাজার হাজার মহিলাদের জন্য এবার সুখবর দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, নতুন পদ্ধতিতে এবার লাভ করবেন অরুণোদয় প্রকল্পের টাকা। কোনো মহিলার নাম অরুণোদয় তালিকা থেকে কর্তন করা হবে না। মুখ্যমন্ত্রী অরুণোদয় তালিকায় নাম কর্তন হওয়া হাজার হাজার মহিলাদের সুখবর দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নাম কর্তন হওয়া প্রতিজন মহিলা লাভ করবেন অরুণোদয়। কোনো মহিলার নাম কর্তন করা হবে না। সব মহিলারাই আগের মতন পেয়ে যাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। ঘরে বসে এবার করতে পারবেন নতুনভাবে আবেদন।
কোনো মহিলাদের যেতে হবে না ডিসি অফিসে। ডিসি অফিসে না গিয়েই আবেদন করতে পারবেন নতুন পদ্ধতিতে। প্রপত্র পূরণ করে প্রেরণ করতে হবে এএসএলআরএমে। এএসএলআরএমে প্রপত্র পূরণ করে দিতে হবে। অরুণোদয় 3 প্রকল্পের তালিকা নিয়ে এবার হাইলাকান্দিতে তীব্র অসন্তোষ। অরুণোদয় 3 প্রকল্পের তালিকা তৈরিতে বিরাট অসঙ্গতির অভিযোগ। মন গড়া নাম অন্তর্ভুক্তির প্রতিবাদে এবার শত শত মহিলা এবং প্রতিবন্ধীরা রাস্তায় নেমে এলেন। পুলিশের ব্যারিকেডে থামানো হয় বিক্ষোভকারীদের। জানা গেছে, হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পের তালিকা তৈরিতে অনেক বিসঙ্গতি আছে। প্রকৃত মানুষদের বঞ্চিত করে বিত্তশালীদের অন্তর্ভুক্ত করা হয়েছে তালিকায়। এরই প্রতিবাদে গতকাল হাইলাকান্দির রাজপথে নেমে এলেন শত শত মহিলা এবং প্রতিবন্ধীরা। তাদের অভিযোগ, প্রকৃত মানুষদের বঞ্চিত করে বিত্তশালীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা দাবি জানান প্রকৃত মানুষদের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য। এদিন হাইলাকান্দির রাজপথে শ শ মহিলারা এবং প্রতিবন্ধীরা বিক্ষোভ প্রদর্শন করেন। পুলিশের ব্যারিকেডে থামানো হয় বিক্ষোভকারীদের। গতকাল কাছাড় পুলিশ শিলচরে আরও একজন ভুয়ো ডাক্তারকে গ্রেফতার করেছে। এবার এটি কোনো বেসরকারি অথবা প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে নয়, বরং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে, যা দক্ষিণ আসামের শীর্ষস্থানীয় সরকারি হাসপাতালের নিরাপত্তার ক্ষেত্রে স্পষ্ট ত্রুটি প্রকাশ করে। অভিযুক্ত 23 বছর বয়সী মীর হোসেন আহমেদ বরবুইয়া কাছাড়ের কাটিগড়ার গণিরগ্রাম পার্ট 2 এর বাসিন্দা। 29শে আগস্ট থেকে স্ত্রীরোগ ওপিডিতে রোগীদের চিকিৎসা করছিলেন। পুলিশের মতে তিনি গণিরগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাত্র মেট্রিকুলেশন পর্যন্ত পড়াশোনা করেছেন এবং ডাক্তার সেজে অনলাইনে একটি স্টেথোস্কোপ কিনেছিলেন। কাছাড়ের senior superintendent of police Numal Mahatta বলেন, গতকাল সকালে আমরা শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন ভুয়ো ডাক্তারকে গ্রেফতার করেছি। সে 2 দিন ধরে রোগী দেখছিল। এদিন যখন সে আবার ওপিডিতে আসে, তখন স্থানীয়রা সন্দেহ করে এবং পুলিশকে খবর দেয়। পুলিশের দল তাৎক্ষণিকভাবে তাকে গ্রেফতার করে। সে সম্পূর্ণ ভুয়া ডাক্তার, তার কোনো মেডিকেল যোগ্যতা নেই। উত্তরপ্রদেশে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে ভোটার তালিকায় চাঞ্চল্যকর অনিয়ম ধরা পড়েছে। রাজ্যের নির্বাচন কমিশনের এক এআই ভিত্তিক তদন্তে দেখা গেছে, ভোটার তালিকায় 1 কোটিরও বেশি সন্দেহজনক নাম অন্তর্ভুক্ত রয়েছে। এ ধরনের বিশাল মাপের গরমিল এই প্রথম ধরা পড়ল এআই প্রযুক্তির মাধ্যমে। সংশ্লিষ্ট সূত্রে খবর, এই নামগুলোর মধ্যে নাম, বয়স, লিঙ্গ, জাত অথবা ঠিকানায় অস্বাভাবিক মিল লক্ষ্য করা গেছে, যা সংশ্লিষ্ট ভোটারের পরিচয় নিয়ে গুরুতর সন্দেহ সৃষ্টি করেছে।
অনেক ক্ষেত্রে একই ঠিকানায় একাধিক ভোটার কিংবা এক ভোটার একাধিকবার তালিকাভুক্ত এমন প্রবণতাও ধরা পড়েছে। এই প্রথমবার উত্তরপ্রদেশে ভোটার তালিকা যাচাইয়ের জন্য এআই প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। অসম সরকার পরিচালিত উচ্ছেদ অভিযানগুলি ঘৃণা অথবা পক্ষপাতিত্বের ভিত্তিতে চালানো উচিত নয়, বরং তা সর্বোচ্চ আদালতের নীতি নির্দেশনা অনুসারে কঠোরভাবে পরিচালিত হওয়া উচিত। গতকাল গৌহাটিতে জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী সাংবাদিক সম্মেলনে উচ্ছেদকে কেন্দ্র করে এমন মন্তব্য প্রকাশ করেন। মাদানী বলেন, গোয়ালপাড়া ও দাতিকুচি অঞ্চলের উচ্ছেদকৃত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করার পর মাদানী সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে জানান, আমরা উচ্ছেদের বিরোধী নই। সরকারের রাস্তা অথবা অন্যান্য উন্নয়নমূলক কাজের জন্য জমির প্রয়োজন হতে পারে, কিন্তু প্রতিটি উচ্ছেদ আইনের শাসন এবং সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে চলতে হবে। পুনর্বাসন প্রসঙ্গে মাদানী বলেন, এই ধরনের অভিযোগের ফলে ক্ষতিগ্রস্ত প্রতিটি প্রকৃত নাগরিককে পুনর্বাসন দেওয়া সাংবিধানিক বাধ্যবাধকতা। তিনি যোগ করেন, মানুষকে আবাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা অমানবিক। অসম সরকারকে প্রতিটি প্রকৃত ভারতীয় নাগরিকের পুনর্বাসন নিশ্চিত করতে হবে। উচ্ছেদের বিরোধিতা করা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সমালোচনারও জবাব দেন মাদানী। তিনি বলেন, আমি কাল থেকে এখানে আছি। যদি মুখ্যমন্ত্রী মনে করেন আমি কোনো ভুল করেছি, তাহলে তার উচিত ব্যবস্থা নেওয়া হোক। আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। বিহারের রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনকে এই নিয়ে নির্দেশ দেওয়ার জন্য যে দাবি তুলেছিল তা খারিজ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আইন অনুসারে আধারের মর্যাদা নির্ধারিত হয়েছে, সেই মর্যাদা বৃদ্ধি করা সম্ভব নয়। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। এদিনের শুনানিতে তা আবারও স্পষ্ট করে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যাচাইয়ের জন্য অনেক নথির মধ্যে আধারও একটি নথি হতে পারে। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে 65 লক্ষ লোকের নাম বাদ যাওয়া নিয়ে মামলা চলছে শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্ট এর আগে জানায়, 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটাররা। তালিকায় নাম বাদ পড়া নিয়ে অভিযোগ জানানোর সময়সীমা বৃদ্ধি করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল বিহারের বিরোধী দলগুলি এবং সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বরের পরে আবারও সময়সীমা বৃদ্ধি করেছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 3 সেপ্টেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।